হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ, কারণ কালকে না কোনো ভিডিও করতে পারিনি। হঠাৎ ওই জামা কাপড় ধুতে গিয়ে দেখি ঘাড়ে হয়তো শিরায় টান টান লেগেছে। তারপর ওই ডাক্তারের কাছে গেলাম, ওই টিউব টিউব দেওয়া হয়েছে, ওষুধ দিল। তা এখন অনেকটা কম আছে। যেহেতু কালকে কোনো ভিডিও করিনি, তা আজকে তো কোনো না কোনো ভিডিও আপলোড করতে হবে। তার জন্য ভাবলাম, অনেকদিন ধরে এমনিতেও ভাবছিলাম যে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা আমার ভিডিওতে নতুন আছো তারা তো জানো না যে আমি কোথায় থাকি না থাকি। তো আমি তো আমার হাজব্যান্ডের সঙ্গে কোয়ার্টারে থাকি। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা জানো। তো আমি আজকে তোমাদের সঙ্গে মানে কিছু আমার বলতে পারো পছন্দের Jewellery তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইখানে তো দেখো সব কিছু আনা সম্ভব নয়, আর কেউ আনেও না। তা এখানে যেটুকু যা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগবে জানি না, এক এক করে চলো তোমাদের দেখাই।
মা,
হ্যাঁ বলো।
মা।
ও ফার্স্টেই তোমাদের দেখো এই রিংটা দেখাই, এই যেটা আমার হাতে রয়েছে। এই দেখো, এখন কিন্তু সিলভারের জিনিস খুব ট্রেন্ডিং। তো এটা কিন্তু আমার সিলভারের একটা রিং, আমার দোকানে গিয়ে খুব পছন্দ হয়েছিল, তাই আমি এখন কিন্তু সিলভারের খুব সুন্দর সুন্দর শাখা বাঁধানো, পলা বাঁধানো, মানে সমস্ত কিছু এভরিথিং, মানে যেগুলো গোল্ডে পাওয়া যায় সব কিছুই কিন্তু এখন সিলভারে পাওয়া যায়। আমি যেই দোকান থেকে নিয়েছি, তো ওই দাদাভাইটা মানে বলেছে যে আমি যদি এইখান থেকেও অর্ডার করি ওনার কাছে, তা মানে কোনো ডিজাইন দেখে যে এই জিনিসটা বানিয়ে দাও, তাও উনি বানিয়ে দেবে। ও তারপরে দেখো আর একটা, এই দেখো এটা একটা ভেসলেট, এটাও কিন্তু একটা সিলভারের ভেসলেট। মানে যখন ওই দোকানটায় গেছিলাম তখন কিন্তু মানে এই ভেসলেটটা আর এই আংটি একসঙ্গেই নিয়ে এসেছিলাম। আসল মেন উদ্দেশ্য অন্য কিছু নেওয়ার ছিল, কিন্তু সেটা আর নেওয়া হয়নি। মানে নেওয়া হয়নি কেন, আউট অফ স্টক হয়ে গেছিলো ওনার কাছে। মানে এই দেখো, ও এইখানে আর একটা রিং রয়েছে, এটা তো সবার কাছেই কমন আছে, পলা আংটি। এটা আমার বিবাহ বার্ষিকী, মানে 5 বছরের বিবাহ বার্ষিকী আমার দিদি আমাকে গিফট করেছিল।
আর একটা যে রিংটা রয়েছে, আমি সবসময় কিন্তু এটাই পরে থাকি, এটাই আমার আঙুলে সবসময় থাকে এই আঙুলটা, কারণ এটা আমার এঙ্গেজমেন্ট রিং। এটা আমার খুবই প্রিয়, মানে বুঝতেই তো পারছো। তাই আমার হাতে সবসময় এটাই থাকে, মানে পড়তে পড়তে পুরো না মানে প্লেন হয়ে গেছে। এটা এরকম মোটা, এরকম একটু উঁচু টাইপের ছিল, তা পুরো ক্ষয় হয়ে গেছে এটা। ও এই যে এক জোড়া বালা, আর কিছুই আনিনি, এটাই নিয়ে এসেছি। এই যে বেশি মোটা না, একদম সরুর মধ্যে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা ডিজাইনটা কিন্তু খুব ভালো, একদম সরুর মধ্যে। এই দেখো, এই যে এই টার্সেলের মালাগুলো, এগুলো তো সবার কাছেই থাকে, তো আমার কাছে এরকম একটা আছে। তোমাদের যদি পেন্ডেন্টটা ভালো লাগে তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই পেন্ডেন্টটা আমার খুব পছন্দ হয়েছিল, মানে আমি যেই দোকান থেকে জিনিসপত্র বানাই সেই দোকানে এরকম রেডিমেড বানানো ছিল। আসল কথা হচ্ছে সোনার দোকানে সবাই বই করে না, ওই কিছু পয়সা জমানো হয়, সেইখানে না বই করতাম। তবে নতুন যখন বইটা খুলি তারপর কিন্তু মানে প্রথম ওই বইয়ের টাকাটা দিয়ে এই লকেটটা নেওয়া হয়েছিল। তা তোমাদের একটু পরে দেখাই। ও আর একটা চেন, একদম সিম্পল সিম্পল এই চেনটা রয়েছে। এটা কিন্তু আমার আশীর্বাদের চেন। তাই মানে এটা সবসময় গলায় থাকতো, আর বাড়ির তো ওইখানে তো ভীষণ গরম, ওই জন্য না পরি না, ওই খুলে রেখে দিয়েছি, তার পরাই হয়নি, কোনো ব্যাপার না। এই কিছুই রয়েছে, এই কটা জিনিসই এখানে রয়েছে আমার কাছে, আর সেরকম কিছুই নেই। ও আর একটা খুব সুন্দর তোমাদের জিনিস আমি দেখাই। এই দেখো, আমরা ঘুরতে গেছিলাম কাশ্মীরে, তখন ওই ডাল লেকে যখন ওই নৌকায় করে ঘুরছিলাম, তখন কিন্তু ওই নৌকায় ওই জলের মধ্যেই লোকে আবার অন্য লোকজন নৌকা এনে এইসব জিনিসগুলো বিক্রি করছিল। তা এটার দাম কত চেয়েছিল জানো? ফার্স্টে আমাকে ঠকানো হয়েছে, বলছে এইগুলো সিলভারের, এটার দাম 2200 টাকা। এই দেখো এরকম একটা মানে রিং আছে, আমি তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে।
এই যে এরকম একটা কানের আছে, মানে দুটো, এটা তো লকেট, এই যে
Adagu.
এরকম কানের আছে, পরে তোমাদের একটু দেখাবো। আর এই যে এরকম একটা চেন দিয়েছে, চেনটার সঙ্গে এই পেন্ডেন্টটা, মানে এরকম আংটি কানের এরকম সেট। তা এটা প্রথমে বলেছে যে 2200 টাকা, তারপর আবার বললাম যে 500 টাকা দেবো, তাও হয়তো বেশি হয়ে গেছে 500 টাকায়। তারপরে এটা নেওয়া হয়েছে। আর কিছুই নেই সেরকম আমার কাছে এখানে। ও একটা, এটা একটা আছে আর্টিফিশিয়াল একটা মঙ্গলসূত্র, সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই মানে কেনাই হয় শুধু, কিন্তু এগুলো পরা হয় না, কিনে কিনেই শুধু রাখা হয়। তাই এইখানে কোথাও যাওয়ার জায়গাই নেই। তো কেমন লাগলো, এই কিছুই রয়েছে আমার কাছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার না আমি কিচ্ছু আনিনি, মানে ওই কি বলতো, মানে আর্টিফিশিয়াল জুয়েলারিও আমি কিচ্ছু আনিনি এবার। কারণ কি মানে প্রথম যখন এসেছিলাম এখানে তখন তো দেখেছি এখানে কোথাও জায়গা নেই, ওই মাসে 2 মাস পরে হয়তো একটা মিটিং হবে, এই হবে, তো ওইখানে আর পরে গিয়ে কী লাভ। তো চলো এইটা তোমাদের একটু পরে দেখাই, এটা আমি এখনো পরিনি, আমি নিজেই পরিনি এখনো। এই কালারটা নিয়েছিলাম কারণ আমি যে ড্রেসটা পরে ওইখানে গেছিলাম, ড্রেস তো আমার কাছে কিছুই ছিল না, মানে কি আর বলবো, ট্রেনের মধ্যে থেকে প্ল্যান হয়েছে চলে গেছি। তো যেই চুড়িদারটা ছিল ওই কালার, ওটার সঙ্গে একটু ম্যাচ করছিল বলে তাই এই কালারটা নেওয়া হয়েছিল। আর আমাদের এইখানে মানে কলকাতার দিকে ট্রেনের মধ্যে যে কানেরগুলো পাওয়া যায় 30 টাকা করে, সেই কানেরগুলো ওইখানে 250-300 টাকা দাম, মানে কি মানে। আর এই যে আংটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ব্যাস এই কিছুই রয়েছে, আর তো সেরকম কিছু দেখানোর নেই। তা যদি আমার এই সামান্য Jewellery কালেকশানগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।